আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের কাজের ভিসা নিয়ে। আপনারা অনেকেই দেখেছেন, আমরা কিন্তু গত ভিডিওতে ওমানের ভিসা সম্পর্কিত একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের রাকিব ভাইয়ের ভিডিওটি। মূলত আজকেও কিন্তু আপনাদেরকে একটি ভিডিও আমি দেখাবো। অনেকেই বিভ্রান্তির ভিতরে ছিলেন, মূলত আদৌ ওমানের যে ভিসাটা সেটা আসলে খুলে দিয়েছে কিনা। যেহেতু তিনি একজন মানে ট্রাস্টেড মানে বিশ্বস্ত একজন পার্সন, মূলত তিনি যেহেতু বলছেন যে ভিসা খুলে দিয়েছে, ব্যাপারটা নতুন করে ভিসা খুলেছে নাকি আগের ভিসাগুলো বর্তমান সময়ে হচ্ছে, এটা কিন্তু বিস্তারিত আপনাদের মাঝে আজকে আমরা ক্লিয়ার করতে চাচ্ছি। যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন, ওমানের ভিসাগুলো মূলত যারা এখন বর্তমান সময়ে নতুন করে করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। তো চলুন ফার্স্টে আপনাদেরকে আমি ওই ভিডিওটি দেখাই যে আদৌ বর্তমানে নতুন করে এখন ওমান ভিসা খুলে দিয়েছে নাকি আগের ভিসাগুলো বর্তমান সময়ে হচ্ছে, তারপরে বিস্তারিত আমরা কথা বলছি।
ওমানের ওয়ার্ক পারমিট ভিসা, গতকাল আপনাকে বলেছিলাম যে আমরা ওমানের ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেয়েছি। কোশ্চেন যেটা রয়েছে, ভাইয়া ভিসা কি সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে কিনা, কতদিন সময় লাগবে সর্বোপরি ভিসা পেতে, এবং বর্তমানে আপনাদের কাছে ওমানের ভিসা আছে কিনা। আমি এই সবগুলা পয়েন্ট ক্লিয়ার করার চেষ্টা করব। রিকোয়েস্ট যেটা থাকবে, ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। 23শে ডিসেম্বর লটারি হবে, খুব বেশি দিন বাকি নাই। সো আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন for doing subscribe our YouTube channel. আমি একটু আপনাদেরকে মেডিকেল ডেটটা চেক করে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে ভিসা হতে কয়দিন সময় লাগছে। আমরা পাসপোর্ট নাম্বারটা দিয়ে রেখেছি সময়ের বাঁচানোর জন্য বেসিক্যালি। ওয়েল, এই যে দেখেন মেডিকেল রিপোর্টটা চলে আসবে। ওমানের কিন্তু গামকা মেডিকেল লাগে, কিপ নোট, যারা ওমান যাবেন ভবিষ্যতে ওমানের ক্ষেত্রে আপনার গামকা মেডিকেল রিপোর্ট লাগবে। এই যে আমাদের কামরুল ইসলাম কামরুল ভাইয়ের মেডিকেল রিপোর্ট, আমরা মেডিকেল করেছিলাম 21/10/2025-এ, ওনার মেডিকেল রিপোর্ট সম্পূর্ণ হয়েছে। খুব বেশি দিন কিন্তু হয় নাই। আজকের ডেট যদি আমরা বলি, আমরা এই ভিডিও মেক করছি আজকে হচ্ছে 4 তারিখ, 4 নভেম্বর, মাত্র 15 দিন লাগছে, 14 দিন টোটালি যদি মেডিকেল ডেট কাউন্ট করি। ধরে রাখেন 15 দিন, আমি একদিন বাড়িয়ে বললাম। আমরা যদিও গতকালকে ভিসাটা পেয়েছি, 13 দিনের মতো লেগেছে অফিসিয়ালি, তারপরও আমি আপনাদের মানে সুবিধার্থে বলে দিচ্ছি টোটালি মাত্র 15 দিন লেগেছে আমাদের ওমানের এই ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেতে। ভিসা কোম্পানির নামে হয়েছে কিনা এইটা স্পেসিফিক তথ্য দিচ্ছি। দেখেন গালফার ইঞ্জিনিয়ারিং, I hope আপনারা এখন দেখতে পাবেন, খুব বেশি ক্লোজ না দেখাই কমিউনিটি ভায়োলেন্ট হবে। ওকে, দেখা গেছে, খুব বেশি দেখাবো না আসলে, এই ভিডিওটা পরে আবার ইউটিউব থেকে ভ্যানিশ করে দিবে।
ওমানের ভিসা সরাসরি কোম্পানির নাম ইস্যু হয়েছে এবং এগুলা কিন্তু লিগ্যাল ভিসা। লিগ্যাল বলতে 100% authorise visa, country nationality Bangladesh, work permit of Sultanate of Oman, Royal Oman Police, যা লাগে আর কি একটা ভিসার জন্য সব ডিটেলস এখানে আছে। এবং এইটা ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে লিগ্যাল ওয়েতে। আমাদের প্রতিষ্ঠান কোনোদিন কোনোভাবেই ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে নাই, ভবিষ্যতে করলে সেটা ভিন্ন বিষয়, আমাদের কখনো ব্রাঞ্চ হয়। এই মুহূর্তে যারা আমার এই কন্টেন্টটা দেখবেন আপনাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিচ্ছি, ওমানের ভিসা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আর নেই। অর্থাৎ যেই ভিসাগুলো ছিল এগুলো পূর্বে ইন্টারভিউ হয়েছে ডেলিগেট করতে, ওনারা পাশ করছে, আফটার that visa পেয়েছে। যাদেরকে আমরা মেডিকেল করেছিলাম ইনশাআল্লাহ everyone will get their visa, এইটুকু আমরা নিশ্চিত করতে চাই। নতুন করে ওমানের ভিসা এই মুহূর্তে নাই, যদি পরবর্তী পর্যায়ে কখনো কোনো কাজ আসে আমরা আপনাদেরকে ভিডিও আপলোড করে দিব। অনেকে হইতে পারে এই ভিডিও দেখে চলে আসবেন অফিসে, ভাই ওমানের ভিসা আমারটা করে দেন। এক্সট্রিমলি সরি, এই মুহূর্তে আমাদের কাছে ওমানের কোনো ভিসা না, এটা পূর্বের সাবমিট করা ভিসা, মানে যাদেরকে আমরা ইন্টারভিউ করেছিলাম গত এক মাস আগে। যারা আমাদের চ্যানেলে নতুন, যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন।
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিওটি দেখলেন এবং বিষয়গুলো দেখে কিন্তু বুঝতে পারছেন। ব্যাপারটা হচ্ছে এই যে ভিসাগুলো উঠছে এগুলা আগে মূলত আপনার হচ্ছে কোম্পানি যখন ভিসা খোলা ছিল ওই টাইমটাতে আপনার ইন্টারভিউ নেওয়া ছিল। এখন বর্তমান সময় কিন্তু সেই ভিসাগুলা পুনরায় কিন্তু উঠছে, মানে আগের সাবমিশন করা এই বর্তমান সময় এখন ভিসাগুলো হচ্ছে। কিন্তু নতুন করে যারা চিন্তাভাবনা করছেন যে ফাইল দিবে ওমানে যাবেন, তাদের জন্য কিন্তু এই ভিসা মূলত না, ঠিক আছে? যাদের অলরেডি আগে করা আছে, মূলত ফাইল সাবমিশন করা আছে, মূলত তাদের জন্য কিন্তু এখন আপনার হতে পারে ইন্টারভিউ নতুন করে নিচ্ছে, আপনার হতে পারে ইন্টারভিউ আগে করা আছে কিন্তু বর্তমান সময় এখন আপনার ভিসাটা উঠছে, এমন কিন্তু হতে পারে, ঠিক আছে? কিন্তু একদম নতুন করে ভিসা এখন কিন্তু উঠছে না, নতুন করে ফাইল দিলে কিন্তু ভিসা হচ্ছে না, ঠিক আছে? বিষয়গুলো আশা করছি আপনারা কিন্তু বুঝতে পারছেন। যাই হোক, আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ওমান সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত আপনারা হয় আমাদের থেকে আপনারা পেতে পারেন, ঠিক আছে? ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।